বন্ধুরা, এই রকম দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে তোমরা এই রেমেডি তোমরা তিন দিন করো, দেখবে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। তো সবার প্রথমে বন্ধুরা, এটা হচ্ছে রসুন। রসুনের সাথে কি ব্যবহার করে বা রসুনের সাথে তোমরা কি কি দিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করে কিন্তু নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, সবার প্রথমে তোমরা রসুনগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নাও। রসুন ব্যবহার করে দেখবে যাদের মাথায় চুলটা লম্বা হচ্ছে না, চুল ওঠা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠার সমস্যা তো দূর করবে, চুলটাকে লম্বা ঘন করতে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করে এই রসুন। আর রসুনের রস বা রসুনের তেলও কিন্তু ব্যবহার করে কিন্তু চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। রসুনগুলিকে তোমরা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে এইভাবে তোমরা কেটে নাও। এর সাথে বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। তোমরা বুঝতেই পারছো ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করে চুলটা কতটা পরিমাণে লম্বা করতে সাহায্য করে। তাছাড়া চুল ওঠা দেখবে চুলটা সিল্কি শাইনিংও কিন্তু খুব পরিমাণে হয় এই ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহারে। আর দিলাম বন্ধুরা অ্যালোভেরা। অ্যালোভেরা বাড়ির গাছে অ্যালোভেরা এখান থেকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে তোমরা এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নেবে। বন্ধুরা, চুলটা লম্বা করতে বা চুল ওঠার সমস্যা দূর করতে কিন্তু এই রেমেডি তোমরা একবার করে দেখো, দেখবে এতে চুলটা তো ভালো থাকবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এর সাথে কিন্তু নর্মাল জল দাও, আর নর্মাল জল দিয়ে কিন্তু তোমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেবে। পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা ফুটে যাবে। যতক্ষণ অবধি অ্যালোভেরা, ফ্ল্যাক্সিড আর এখানে রসুনটা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি তোমরা এটাকে ফুটিয়ে নেবে। সবার লাস্টে কিন্তু আমি দিলাম বন্ধুরা কালো জিরে। কালো জিরে ব্যবহার করে কিন্তু চুলের গোড়া মজবুত করে কিন্তু চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিলাম বন্ধুরা মেথি। মেথি দানা বা মেথি ব্যবহার করে কিন্তু চুল ওঠার সমস্যা থেকে নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর নর্মাল জল দিয়ে এটাকে দশ মিনিট মতন তোমরা ফুটিয়ে নাও। তাছাড়া বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ এটা ব্যবহারে আমাদের স্কিনের একটা ভালো আমরা ফেস প্যাক হিসেবেও যেমন ব্যবহার করব, তেমন কিন্তু এটা খাওয়াতে বা এটা সেবনে আমাদের শরীরে বা মেয়েদের এক্সট্রা চর্বি থাকে না, সেটা কিন্তু গলে যাবে। এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা হালকা গরম অবস্থায় থাকবে, তখন কিন্তু তোমরা এটাকে পরিষ্কার কাপড়ে বা ছাঁকনির সাহায্যে জেলটা, এখানে কিন্তু ফ্ল্যাক্সিড বা তিসি বীজ আছে, যার ফলে এটা একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু তোমরা এটাকে ছাঁকনি দিয়ে বা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু এই জেলটা বের করতে পারবে না। হালকা গরম থাকবে তখন কিন্তু তোমরা এইভাবে করে এই জেলটা তোমরা বের করে নেবে। ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে, যাতে তোমাদের জেলটা বের করতে খুব সুবিধে হবে না, অনেকটাই অসুবিধেই হবে। আর এরপর এটাকে চামচের সাহায্যে তোমরা এইভাবে চেপে চেপে নাও, আরও ভালো হয় বন্ধুরা। তোমরা যদি এটা কোনো পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে নাও না, দেখবে একবারে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপর বন্ধুরা এটাকে চেপে চেপে নেওয়া, দেখবে নিচে জেলটাও বেরিয়ে যাবে। তাছাড়া এখানে মেথি, কালো জিরে, অ্যালোভেরা আর বন্ধুরা রসুনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। বন্ধুরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, নামি দামি মি অয়েল বা অনেক কিছু শ্যাম্পু তোমরা অনেক কিছু ব্যবহার করেছো যাতে তোমাদের চুলটা লম্বা হচ্ছে না, চুলোটার সমস্যা দূর করছে না বা নতুন চুলও গজাচ্ছে না, তো তাদেরকে বলি বা তোমাদের সবাইকে বলি, তোমরা এইভাবে এই রেমেডি ব্যবহার করলে কিন্তু চুলটা লম্বা ঘন কালো করতে তো সাহায্য করবে, নতুন চুলও গজাতে সাহায্য করবে। আর বন্ধুরা চুলটা কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি শাইনিংও হবে। এরপর তোমরা এই জেলটা এইভাবে বের করে নেওয়া, দেখাও তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা জেল বেরিয়েছে, মোটা ও গাঢ় আকারে জেল বেরিয়েছে। আর বন্ধুরা এর সঙ্গে কিন্তু দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। অনেকে তো তেল ব্যবহারই করে না, তোমরা নারকেল তেল বা তেল বা তোমরা যে তেল ব্যবহার করো, তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন তোমাদের চুলের মধ্যে এইভাবে তেল ব্যবহার করলে কিন্তু তোমাদের চুলটাও কিন্তু ভালো থাকবে। আর দিলাম বন্ধুরা এখানে কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলও কিন্তু ব্যবহারে আমাদের চুলের গোড়া তো মজবুত হয়, তাছাড়া কিন্তু চুলটা কিন্তু গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বা খুব সুন্দর একটা তোমরা জেল হিসাবে ওটা ব্যবহার করতে পারবে। তোমরা এটা কটন প্যাডের সাহায্যে, স্প্রে বোতল, হাতের সাহায্যেও তোমরা লাগাও বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এই ফ্ল্যাক্সিড তিসি বীজ কিন্তু আমাদের চুলটাকে হেয়ার, অনেকে হেয়ার স্ট্রেটনিং করে না ফ্ল্যাক্সিড তিসি বীজ দিয়ে, তেমন কিন্তু এই ফ্ল্যাক্সিড তিসি বীজ ব্যবহার করে কিন্তু বন্ধুরা চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলটা কিন্তু শাইনিং হবে। এরপর তোমরা হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে মাসাজ করে নাও। তোমরা চাইলে তোমরা বন্ধুরা স্প্রে বোতলের মধ্যেও কিন্তু তোমরা এটা এইভাবে করে ব্যবহার করতে পারবে। প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটা এই জেলটা তোমরা খুব সুন্দর করে এটা লাগিয়ে নিয়ে তোমরা হেয়ারটাকে মাসাজ করে নাও। তোমরা চুলের মধ্যেও এটাকে সুন্দর করে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে তোমরা এইভাবে ঘষে ঘষে বা টেনে টেনে মাসাজ করে নেওয়া, যাতে চুলটা সিল্কি শাইনিং তো হবে। দেখবে চুল ওঠার সমস্যা থেকে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এইভাবে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা এটা লাগিয়ে রেখে দেবে। তোমরা এটা মেখে রেখে বন্ধুরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। এভাবে মেখে নিয়ে বা ঘষে ঘষে তোমরা এটা মেখে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা তোমরা রেখে দাও। আর এক থেকে দেড় ঘন্টা পর বন্ধুরা তোমরা কিন্তু শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নিতে পারবে। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব এও একটু হাইপ করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সব সময় নোটিফিকেশান বেল বাটনটা তোমরা অন করে রাখবে, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও বা হেয়ারের ভিডিও দেবো সবার প্রথমে কিন্তু তোমরা দেখতে পাবে। আর পুরনো বন্ধুদের তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।